মায়ের বাসার অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে জীবন দিয়েছিলেন আমি সেই সমস্ত শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একই সাথে আমি একত্তরে মুক্তিযুদ্ধে যারা শাহাদত পালন করেছেন এবং লড়াই করেছেন তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তারই ধারাবাহিকতায় চব্বিশে স্বৈর শাসনের হাত থেকে ফেসিবাদ থেকে দেশকে মুক্ত করে বৈষম্যহীন একটি সমাজ গড়ার প্রত্যয় নিয়ে যারা লড়েছেন তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই তিন পর্যায়ে যারা দুনিয়া তাকে বিদায় নিয়েছেন মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন আহত হয়েছেন হত বিক্ষত হয়েছেন আগের প্রতি সমবেদনা প্রকাশ করার পাশাপাশি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন আমি এসেছিলাম বই মেলা দেখতে আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটি স্টলে উপচে পড়া পাঠকদের ভিড় উৎসুক জনতার ভিড় এবং ছোট ছোট শিশুরাও এখানে চলে এসেছে যদিও আজকে শিশুদের জন্য আলাদা দিন নয় তারপরে অনেকে তার পিতামাতার সাথে এখানে চলে এসেছে এই যে একটা আমেজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু করে আঠাশ তারিখ পর্যন্ত চলতে থাকে এর মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে স্মরণ করে সম্মান করে সেই জাতির সামনের দিকে এগিয়ে যেতে পারে আমরা আশা করব যে এখানে যারা দিয়েছেন তারা পর্যাপ্ত বই পুস্তক রাখবেন এবং যারা পাঠক এবং ক্রেতা যারা আসবেন এখান থেকে তারা যেন তাদের চাহিদা মতো এখানে বইগুলা সংগ্রহ করতে পারেন সর্বোপরি আমরা আশা করব অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার ভিতর দিয়ে উৎসব মুখর পরিবেশে বাকি সময়টাও যেন আঠাইশ তারিখ পর্যন্ত এইভাবেই অতিবাহিত হয় এবং পাঠক ফুল যেন তারা তৃপ্তি নিয়ে এখান থেকে তাদের চাহিদা এবং প্রাণের বইগুলা সংগ্রহ করতে পারেন মিডিয়ার যে বন্ধুরা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা আশা করছি মাস জুড়ে আপনারা একই দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং জাতির মধ্যে বই কিনা বই পড়ার আগ্রহ আপনারাও জাগিয়ে তুলবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ